গত কয়েকদিন ধরে সিরিয়ার উত্তরাঞ্চল ও উত্তর পূর্বাঞ্চলে যে ঘটনা প্রবাহ তৈরি হয়েছে তা শুধু স্থানীয় সংঘর্ষ নয়, এটা মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য বদলে দেওয়ার মতো বড় কৌশলগত পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। সিরিয়ার কুর্দি নেতৃত্বাধীন বাহিনী এসডিএফ, সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্স, দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের প্রধান স্থলভিত্তিক মিত্র হিসেবে পরিচিত ছিল, বিশেষ করে আইএস বা ইসলামিক স্টেটের বিরুদ্ধে যুদ্ধের ক্ষেত্রে। কিন্তু এখন সিরিয়ান সরকারি বাহিনীর ধারাবাহিক অভিযানে এসডিএফের অবস্থান দুর্বল হয়ে পড়ছে এবং এই পরিস্থিতি যুক্তরাষ্ট্রকে একদম নতুন করে ভাবতে বাধ্য করেছে। সিরিয়ায় তাদের সেনা উপস্থিতি আদৌ আর কতটা যৌক্তিক বা টেকসই? ওয়াল স্ট্রিট জার্নাল ও আঞ্চলিক সূত্রগুলো বলছে, সিরিয়া সরকার উত্তরাঞ্চলে এসডিএফের বিরুদ্ধে ব্যাপক অভিযান চালাচ্ছে। এর পেছনে মূল লক্ষ্য হচ্ছে দেশটির ভেতরে পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা এবং কুর্দি নিয়ন্ত্রিত এলাকাগুলোকে কেন্দ্রীয় সরকারের নিরাপত্তা কাঠামোর অধীনে নিয়ে আসা। সিরিয়ার নতুন নেতৃত্ব এবং সামরিক কমান্ড চায় এসডিএফ তাদের স্বাধীন সামরিক কাঠামো ভেঙে দিয়ে সরকারি নিরাপত্তা বাহিনীর অংশ হয়ে যাক। কিন্তু এসডিএফের জন্য এটি কার্যত অস্তিত্বের প্রশ্ন, কারণ একীভূত হওয়ার মানে হল তাদের রাজনৈতিক ও সামরিক স্বায়ত্তশাসনের অবসান। ফলে সংঘর্ষ থামানোর বদলে আরও বিস্তৃত হচ্ছে। এই সংঘর্ষের সবচেয়ে বড় প্রভাব পড়েছে যুক্তরাষ্ট্রের ওপর, কারণ এতদিন সিরিয়ায় মার্কিন মিশনের মূল ভিত্তি ছিল এসডিএফকে সঙ্গে নিয়ে আইএস দমন করা, আইএস বন্দীদের নিয়ন্ত্রণে রাখা এবং তাদের পুনরুত্থান ঠেকানো। কিন্তু এখন যদি এসডিএফ সত্যিই ভেঙে পড়ে বা তাদের কমান্ড স্ট্রাকচার ভেঙে যায়, তাহলে যুক্তরাষ্ট্র লোকাল পার্টনার বা মাঠ পর্যায়ের প্রধান সহযোগী আর থাকবে না। এই অবস্থায় মার্কিন সেনাদের সেখানে থাকার প্রয়োজনীয়তা দ্রুত কমে যায় এবং ঝুঁকি বেড়ে যায় বহুগুণ। কারণ তখন যুক্তরাষ্ট্রকে একা বা দুর্বল মিত্র নিয়ে একটি জটিল যুদ্ধক্ষেত্রে থাকতে হবে, যেখানে একই সাথে সরকারি বাহিনী, বিভিন্ন মিলিশিয়া এবং আইএসের মতো সন্ত্রাসী গোষ্ঠীর হুমকি সক্রিয় থাকবে। মার্কিন একাধিক কর্মকর্তা ইঙ্গিত দিয়েছেন, গত এক সপ্তাহের ঘটনা প্রবাহ এত দ্রুত ও মাথা ঘুরিয়ে দেওয়া গতিতে বদলেছে যে পেন্টাগন সিরিয়ার সামরিক উপস্থিতির যৌক্তিকতা নতুন করে মূল্যায়ন করছে। বর্তমানে সিরিয়ায় প্রায় ১,০০০ থেকে ১,৫০০ মার্কিন সেনা রয়েছে, যারা মূলত উত্তর পূর্বাঞ্চলে অবস্থান করে এবং একটি ঘাঁটি রয়েছে দক্ষিণে আল তানফ এলাকায়, যা জর্ডান ও ইরাক সীমান্তের কাছে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। কিন্তু এই সেনারা এখন এমন এক পরিস্থিতির মুখোমুখি যেখানে তাদের মিশন শুধু আইএস দমন নয়, তাদেরকে একই সাথে সম্ভাব্য রাজনৈতিক, সামরিক ভ্যাকুয়াম, লোকাল সংঘর্ষ এবং প্রতিশোধমূলক হামলার ঝুঁকিও মোকাবেলা করতে হচ্ছে।
এই প্রেক্ষাপটে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হল সেন্টকম মধ্যস্থতায় একটি Safe passage deal বা নিরাপদে সরে যাওয়ার চুক্তি। এই চুক্তির আওতায় সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা সম্মত হয়েছেন যে রাক্কা থেকে প্রায় ৮০০ জন এসডিএফ যোদ্ধা ও বেসামরিক মানুষকে নিরাপদে কোবানি অঞ্চলে চলে যাওয়ার সুযোগ দেওয়া হবে। রিপোর্ট অনুযায়ী এসডিএফ সদস্যরা সংঘর্ষের মধ্যে রাক্কার একটি কারাগারে আশ্রয় নিয়েছিল এবং পরে ১৬০টিরও বেশি গাড়ির একটি কনভয় নিরাপদে কোবানি পৌঁছেছে। এই চুক্তি শুধু মানবিক নিরাপত্তা নয়, বাস্তবে এটি একটি সামরিক কৌশলগত পদক্ষেপ। কারণ সংঘর্ষ কমিয়ে যুক্তরাষ্ট্র তাদের সেনাদেরকে মধ্যখানের পড়ে যাওয়ার ঝুঁকি থেকে সরিয়ে রাখতে চায়। এই ডিলের সময়টাই আরও গুরুত্বপূর্ণ, কারণ যুক্তরাষ্ট্র সিরিয়া থেকে ইরাকে প্রায় ৭,০০০ আইএস বন্দি স্থানান্তর করার মতো একটি অত্যন্ত জটিল অপারেশন চালাচ্ছে। এই বন্দি স্থানান্তর যদি ব্যাহত হয় বা সংঘর্ষের মধ্যে কোনো বড় ব্রেকআউট ঘটে, তাহলে আইএস আবারও সংগঠিত হওয়ার সুযোগ পেয়ে যাবে। গত মাসে আইএসের এক অতর্কিত হামলায় দুজন মার্কিন সেনা এবং একজন দোভাষী নিহত হওয়ার ঘটনাও দেখিয়ে দিয়েছে আইএস এখনও সুযোগ পেলেই আঘাত হানতে সক্ষম। ফলে যুক্তরাষ্ট্র একদিকে আইএস নেতৃত্বকে লক্ষ্য করে Operation Hawkeye Strike চালাচ্ছে, অন্যদিকে মাটিতে তাদের সেনাদের নিরাপত্তা নিশ্চিত করতে চাচ্ছে। কিন্তু সমস্যা হল, সিরিয়ান সরকার বনাম এসডিএফ সংঘর্ষ যত বাড়বে, আইএস তত বেশি ফাঁকা জায়গা পাবে। কারণ দুই পক্ষের সংঘর্ষ মানে চেকপোস্ট দুর্বল, নজরদারি ভেঙে পড়া, রুট নিরাপত্তা নষ্ট হওয়া এবং সীমান্ত এলাকায় ফ্রি মুভমেন্ট তৈরি হওয়া। আইএস ঠিক এই সুযোগটাই খোঁজে। তাই যুক্তরাষ্ট্রের কাছে এই সংঘর্ষ শুধু রাজনৈতিক সমস্যা নয়, এটি তাদের মূল নিরাপত্তা মিশনের উপর সরাসরি আঘাত। এখন বড় প্রশ্ন হচ্ছে, ইরাকের পর এবার যুক্তরাষ্ট্র কি সিরিয়া থেকে সেনা প্রত্যাহারের দিকে যাচ্ছে? ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, ওয়াশিংটন সিরিয়া থেকে সম্পূর্ণ সেনা সরিয়ে নেওয়ার বিষয়টি বিবেচনা করছে। রিপাবলিকান সিনেটর লিন্ডসি গ্রাহামের মতো অনেকে বলছেন, সিরিয়ায় অল্প সংখ্যক সেনা থাকাই আইএসের পুনরুত্থান ঠেকানোর জন্য এক ধরনের ইন্স্যুরেন্স পলিসি। কিন্তু বাস্তবতা হল, ট্রাম্প দীর্ঘদিন ধরেই সিরিয়ায় এই মিশনের কার্যকারিতা নিয়ে সন্দেহ প্রকাশ করে আসছেন এবং তিনি আগেও সম্পূর্ণ সেনা প্রত্যাহারের কথা বলেছিলেন। ফলে দ্বিতীয় মেয়াদে এসে এই সিদ্ধান্ত বাস্তবায়নের চাপ আরও বেড়েছে। যদি সত্যি মার্কিন সেনা প্রত্যাহার হয়, তাহলে এটি সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার সরকারের জন্য বড় কৌশলগত বিজয় হিসেবে দেখা হবে। কারণ যুক্তরাষ্ট্র চলে গেলে উত্তর পূর্বাঞ্চলে কেন্দ্রীয় সরকারের পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার পথ আরও সহজ হবে।
একই সাথে আইএসডিএফ এর জন্য এটি হবে সবচেয়ে বড় ধাক্কা, কারণ তাদের রাজনৈতিক ও সামরিক কাঠামো টিকিয়ে রাখার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের উপস্থিতি ছিল সবচেয়ে বড় শক্তি। তবে যুক্তরাষ্ট্রের জন্য এই সিদ্ধান্ত সহজ নয়, কারণ সিরিয়া এমন এক ভূখণ্ড যেখানে ইসরায়েল, তুরস্ক, ইরাক ও জর্ডানের নিরাপত্তার স্বার্থ জড়িত। আর যতদিন আইএস সক্রিয় থাকবে, ততদিন এই অঞ্চল অস্থিতিশীলই থাকবে। যদি যুক্তরাষ্ট্র সিরিয়া থেকে সেনা প্রত্যাহার করে নেয় এবং এসডিএফ দুর্বল বা ভেঙে পড়ে, তবে ইসরায়েলও সরাসরি চাপের মুখে পড়বে। কারণ সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলে মার্কিন উপস্থিতি শুধু আইএস দমনের জন্য নয়, এটি আঞ্চলিকভাবে এক ধরনের স্ট্যাবিলাইজিং বাফার হিসেবে কাজ করে, যা ইরান সমর্থিত মিলিশিয়া ও অন্যান্য শত্রুপক্ষের অবাধ বিস্তার ঠেকিয়ে রাখে। যুক্তরাষ্ট্র সরে গেলে সিরিয়ার ভেতরে ক্ষমতার শূন্যতা তৈরি হতে পারে, যেখানে আইএস নতুন করে সংগঠিত হওয়ার সুযোগ পাবে। আবার একই সাথে ইরানপন্থী গোষ্ঠীগুলোও তাদের অবস্থান শক্ত করতে পারে। এর প্রভাব সরাসরি ইসরায়েলের নিরাপত্তায় গিয়ে পড়বে, কারণ সিরিয়া ইসরায়েল সীমান্ত এলাকায় উত্তেজনা বাড়ালে ইসরায়েলকে আরও বেশি সেনা মোতায়েন, প্রতিরক্ষা প্রস্তুতি এবং সম্ভাব্য প্রি-এমটিভ স্ট্রাইক বিবেচনা করতে হবে। অর্থাৎ সিরিয়ায় যুক্তরাষ্ট্রের এক ধাপ পিছিয়ে যাওয়া ইসরায়েলের জন্য এক ধরনের ফোর্সড প্রেসার টেস্ট, যেখানে তাদেরকে একা দাঁড়িয়ে আরও বড় ঝুঁকি মোকাবেলা করতে হতে পারে। সব মিলিয়ে সিরিয়ায় বর্তমান পরিস্থিতি একটি স্ট্র্যাটেজিক টার্নিং পয়েন্ট। একদিকে সিরিয়ান সরকার দেশ পুনর্গঠন ও নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য এসডিএফকে চাপ দিচ্ছে, অন্যদিকে যুক্তরাষ্ট্র নিজেদের সেনাদের ঝুঁকি কমিয়ে দ্রুত অপারেশনাল সিদ্ধান্ত নিতে চাইছে। Safe passage deal এই সংকটের মধ্যে একটি সাময়িক কুলিং মেকানিজম হলেও বাস্তবতা হল যুদ্ধবিরতির মেয়াদ সীমিত এবং যে কোনো সময় সংঘর্ষ আবারও বিস্ফোরিত হতে পারে। এখন সিদ্ধান্তের কেন্দ্রবিন্দুতে আছে একটি প্রশ্ন, যুক্তরাষ্ট্র কি সিরিয়ায় থেকে আইএস দমন চালিয়ে যাবে, নাকি তারা সরে গিয়ে সিরিয়ার ভেতরে নতুন শক্তির বাস্তবতা মেনে নেবে? কারণ একবার যুক্তরাষ্ট্র বেরিয়ে গেলে এই থিয়েটারে ফিরে আসা সহজ হবে না, আর তখন আইএসের পুনরুত্থান ঠেকানোর দায়িত্ব স্থানীয় শক্তিগুলোর উপরই পড়ে যাবে। প্রিয় দর্শক, সিরিয়া থেকে আমেরিকার এই সেনা প্রত্যাহারকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। মধ্যপ্রাচ্য নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।